ছেলেটি দেখতে তার বাবার মতো। ছেলেটি দেখতে তার বাবার মতো, এই বাক্যটি আমরা ইংরেজিতে করব কিভাবে? ওকে, দেখে নেওয়া যাক এই বাক্যটি আমরা ইংরেজিতে কিভাবে করতে পারি। অনেকে বলতে পারেন যে এই বাক্যটি তো আমরা এভাবে করতে পারি, the boy looks like his father. The boy looks like his father. ছেলেটি দেখতে তার বাবার মতো। এ অর্থেও আমরা করতে পারি আক্ষরিক অর্থে, কিন্তু এই অর্থে এই দিক থেকে এই বাক্যটি সঠিক হবে না, কেননা আমরা অ্যাপ্রোপ্রিয়েটলি করতে চাচ্ছি এই বাক্যটি কিভাবে আমরা অনুবাদ করব। তো সেহেতু আমাদের এটা একটি ফ্রেজাল ভার্ব দিয়ে আমরা করব। কি করব? একটি ফ্রেজাল ভার্ব ব্যবহার করে এটা আমরা করব। সেটা কিভাবে করতে পারি? The boy takes after his father. The boy takes after his father. তাহলে ছেলেটি দেখতে তার বাবার মতো। এখানে টেক আফটার ব্যবহার করা হয়েছে, যেহেতু এখানে থার্ড পারসন সিঙ্গুলার কারণে এস বা ইএস যোগ করা হয়েছে, তো মূলত ফ্রেজাল ভার্ব হচ্ছে টেক আফটার। তাহলে টেক আফটার কেন ব্যবহার করেছি আমরা? টেক আফটারের বাংলা হচ্ছে মতো অথবা সাদৃশ্য অথবা অনুযায়ী। অনুযায়ী অর্থাৎ কারো মতো কোনো কিছু দেখতে এই অর্থে, অর্থাৎ কারো মতো কোনো কারো দেখতে এই অর্থে আমরা ব্যবহার করতে পারি টেক আফটার। কি ব্যবহার করতে পারি? টেক আফটার, যার বাংলা হচ্ছে মতো, সাদৃশ্য অথবা অনুযায়ী। তাহলে যদি আমরা বলি মেয়েটি দেখতে তার মায়ের মতো, তাহলে আমরা কি বলবো? The girl takes after her mother. The girl takes after her mother. মেয়েটি দেখতে তার মায়ের মতো। আমরা কিন্তু অনেক মানুষই অনেক মানুষের মতো দেখতে পাই। যদি বলি যে লোকটি দেখতে মেসির মতো, খেলোয়াড় মেসির মতো, তাহলে কি বলবো? The man takes after Messi. The man takes after Messi. লোকটি মেসির মতো দেখতে। তাহলে এভাবে আমরা টেক আফটার দিয়ে মতো, সাদৃশ্য অথবা অনুযায়ী অর্থে ব্যবহার করতে পারি, অনেক বাক্য গঠন করতে পারি। Thank you everyone, thank you for watching.